খালি পঞ্চাশ পঞ্চাশ আছে, পঞ্চাশ পঞ্চাশ, এ প্রদীপ ভাই পঞ্চাশ দিবেন নাকি?
টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই আছে, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা আছে। হ্যাঁ অলোক, হ্যাঁ
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, দুইশো সত্তর এক, দুইশো সত্তর দুই, দুইশো সত্তর নাই, দুইশো সত্তর আসো, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, আশি, দুইশো আশি, দুইশো আশি চলবে, দুইশো আশি নব্বই।
আশি, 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 সত্তর
সত্তর, এ তিনশো সত্তর টাকা, এ তিনশো সত্তর, এ তিনশো সত্তর টাকা, এ তিনশো সত্তর, এ ঠিক আছে তিনশো সত্তর, এ তিনশো সত্তর টাকা, এ এক দুই তিনশো সত্তর, এ তিনশো সত্তর টাকা আছে।
পঞ্চাশ টাকা লাগো।
তিনশো ষাট টাকা লেগেন তো। এ চ্যাঙ্গেল খালি দুইশো, এ দুইশো টাকা, দুইশো, এ দুইশো টাকা, এ দুইশো টাকা, দুইশো টাকা, এ দুইশো, এদিকে গাবলা ঢালে, এ দুইশো, এ দুইশো, একশো বিশ নগদ, এ দুইশো টাকা, দুইশো, এ দুইশো টাকা, এ দুইশো টাকা, দুইশো, এ দুইশো, এ দুইশো পাকা দুইশো না, এ একশো নব্বই টাকা লাগতো, মাছ হলিব না দাও, একশো নব্বই টাকা সানোয়ার। দুই দিন আগে সানোয়ারের মাছ দিল, তোর এক দাগ, আসিফের এক দাগ না। আমার মামা দশ, পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ, ষাট টাকা দাম, একশো নব্বই, হ্যাঁ ঠিক আছে, খালি পাঁচশো দশ, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা আছে, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা নাই, পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা তিন।
পাঁচশো পঁচিশ, বড় ট্যাংরা গুলো নিয়ে নিছেন ভাই, বড় ট্যাংরা গুলো নিয়ে নিছেন।
হ্যাঁ ভাই, ওই বড় টাকা নিলাম, ওই একটা মাছ নিতে হবে যে। পাঁচশো বিশ টাকা ক্যাশ করে গামলাটা নিয়ে এসেন।
ট্যাংরাটা দেন ভাই, ওই ওই মাছটা দেন, আপনি ছোট কয়েকটা মাছ নেন ভাই। ও ওইটার জন্য আমি নিচ্ছি ভাই, মন খারাপ করেন না তো ভাই।
জিরোটা তুলো, তুমি বাদ দিয়ে দাও। এ মাছটা বাদ দাও। আরে না, এই মাছ চলে তুমি মাছ কিনা না, এগুলো বিশ কিনা।
হাঁস বিক্রি নাকি?
ওনা গাড়িটা ভালো হবে।
যাও সামনে যাও, ওইতে গাড়ি। ওরে বল রে, মাশাআল্লাহ।
গাড়িটা না আসলে খুব সময় লাগছে।
হুম, না ওই যে এখন ভালো লাগছে।